ডক্টর ইউনুস ক্ষমতা গ্রহণের পর দুটো কাজ খুব জোরে সোরে হয়েছে। এক, দেশের সংখ্যালঘু তথা হিন্দু নির্যাতন, আর দুই, আওয়ামী লীগ সমর্থকদের সরাসরি হত্যা। দুই হয়েছে মব লেলিয়ে দিয়ে সরকারি মদদে এবং ডক্টর ইউনূসের নিয়োগকর্তা তথা জুলাই জেহাদিদের দ্বারা। আর এর মাঝে bangladesh কারা দখল করলো, কারা bangladesh এর নাম বদলে দিল, তাতেই বা কি আসে যায়। নিউইয়র্ক টাইমস আসলে এসব কথাই বলতে চেয়েছে, আর তাতেই সরকারের সকল অলিন্দে আগুন লেগে গেছে। নিউইয়র্ক টাইমস যখন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সংবাদ পরিবেশন করেছিল তখন এই প্রোপাগান্ডা সচিব কাছা খুলে লাফিয়েছিলেন। আজ নিউইয়র্ক টাইমস যে খবরটি প্রকাশ করেছে তাকে জোর করে নিজেদের ঘাড়ে টেনে নিয়ে প্রোপাগান্ডা সচিবের দপ্তর থেকে একে মিসলিডিং ট্যাগ দিয়ে দেশি মিডিয়াতে যাতে সেই সরকারের এমব্লেম সহ মিসলিডিং হিসেবে প্রচার করা হয় সেজন্য বাধ্য করা হচ্ছে। অথচ ক্ষমতায় বসেই ডক্টর ইউনুস বলেছিলেন, এবার আপনারা প্রাণ খুলে আমাদের সমালোচনা করুন। সমালোচনা? সামান্য আলাপও আজকাল আর পত্রপত্রিকায় হয় না এই সরকারকে নিয়ে। কেবলই প্রশংসা, কেবলই প্রশংসা, আর প্রশংসা। ডক্টর ইউনুস টুপি মাথায় দিয়েছেন, বাহ! ডক্টর ইউনুস নামাজ পড়েছেন, দারুণ দারুণ। রোজায় দাম বাড়েনি জিনিসপত্রের, উত্তম, অতি উত্তম। কিন্তু যেই কেউ বলে উঠবে যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে, অমনি প্রোপাগান্ডা সচিবের দপ্তর থেকে তার বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হবে মব। যখনই কেউ বলবেন দেশের চালের দাম তো ইতিহাসে সর্বোচ্চ, তখনই সরকারের পক্ষ থেকে তাকে পাকড়াও করতে নির্দেশ দেওয়া হবে, যেমনটি নিউ ইয়র্ক টাইমসের ক্ষেত্রে হচ্ছে। নিউ ইয়র্ক টাইমস কি বলেছে বলুন তো? বলেছে যে ডক্টর ইউনুস যাদের সঙ্গে মেটিকুলাস প্ল্যান করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে তারা ক্রমশ দেশটিকে একটি ইসলামিক জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করতে চাইছে। অনেকগুলো উদাহরণ টেনে পত্রিকাটির এই রিপোর্টাজ একথাই বলছে যে ডক্টর ইউনুস যতটা না গণতান্ত্রিক সংস্কারের জন্য উদ্যমী ততটা ঠিক দেশের এই মোল্লাতন্ত্র বিরোধী নন। তিনি দুর্বল এবং এক প্রকার জিম্মিও এইসব জুলাই সন্ত্রাসীদের কাছে। ফলে bangladesh যখন একটি নতুন পথে হাঁটছে তখন ইসলামিক জঙ্গিরা সুযোগ খুঁজছে দেশের দখল নিতে। এই যদি হয় প্রকাশিত সংবাদটির মূল কথা, তাহলে আপনিই বলুন সংবাদটির কোন অংশকে আপনি মিথ্যা বলবেন, মিসলিডিং বলবেন? ডক্টর ইউনুস তো ক্ষমতায় বসেইছেন এদের সঙ্গে একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ক্ষমতা দখল করে, তাই তো? না হলে তিনি এতদিন জেলে থাকতেন, না হয় শ্রম আইনে শ্রমিকদের অর্থ মেরে দেওয়ার অপরাধে তার শাস্তি হতো, কর ফাঁকি দেওয়ার অপরাধে এবং দেশ থেকে অবৈধভাবে টাকা পাচারের দায়ে তার জেল হতো। কিন্তু তিনি সেসব থেকে তো মুক্তি পেয়েইছেন, হাজার হাজার কোটি টাকার করও মওকুফ করে নিয়েছেন নিজের ও গ্রামীণ ফোনের নামে। এসব কথা কিন্তু পত্রিকাটি ভুলে উচ্চারণ করেনি। ডক্টর ইউনুস ক্ষমতা গ্রহণের পর দুটো কাজ খুব জোরে সোরে হয়েছে। এক, দেশের সংখ্যালঘু তথা হিন্দু নির্যাতন, আর দুই, আওয়ামী লীগ সমর্থকদের সরাসরি হত্যা। দুই হয়েছে মব লেলিয়ে দিয়ে সরকারি মদদে এবং ডক্টর ইউনূসের নিয়োগকর্তা তথা জুলাই জেহাদিদের দ্বারা। বিভিন্ন সময় ডক্টর ইউনূসকে এসব বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেছেন যে দেশের সংখ্যালঘু নির্যাতনের কারণটি আসলে ধর্মীয় নয়, এটি রাজনৈতিক কারণে, অর্থাৎ তাদেরকে আওয়ামী লীগ সমর্থন করার জন্য আক্রমণ করা হয়েছে। আর ওদিকে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিষয়ে তিনি স্পষ্ট বলেছেন যে তাদেরকে নিশ্চিহ্ন করা হবে। এমত অবস্থায় দেশে নির্বাচন হলো কি হলো না, সংস্কারের নামে সময়ক্ষেপণ হলো কি হলো না, তাতে আসলে দেশের এই নির্যাতিত জনগোষ্ঠীর কি আসে যায়? তারা তো জানে যে তাদেরকে যেভাবে হোক বেঁচে থাকতে হবে শুধু, কিন্তু কিভাবে সেটা তারা জানে না। আর এর মাঝে bangladesh কারা দখল করলো, কারা bangladesh এর নাম বদলে দিল, তাতেই বা কি আসে যায়? নিউইয়র্ক টাইমস আসলে এসব কথাই বলতে চেয়েছে, আর তাতেই সরকারের সকল অলিন্দে আগুন লেগে গেছে। তারা বিষের জ্বালায় জড়ো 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 অবস্থা। কিন্তু যেহেতু কাগজটি আমেরিকান এবং অনেক ক্ষমতাধর, সেহেতু ডক্টর ইউনুস ও তার প্রোপাগান্ডা সচিবের হাত কামড়ানো ছাড়া আর কোনো উপায় নাই। যদি হতো ভারতের কোনো পত্রিকা, তাহলে তারা বিষয়টিকে জাতিসংঘ পর্যন্ত নিয়ে যেত। অথচ নিউইয়র্ক টাইমস যা আজ বলেছে তা আমরা অনেকদিন ধরেই বলে আসছি, আর ভারতের মিডিয়াতেও এসব কথাই উচ্চারিত হয়েছে শুরু থেকেই। আমাদের ভুলে গেলে চলবে না যে এই নিউ ইয়র্ক টাইমসেই শখানেক নোবেল বিজয়ীকে দিয়ে ডক্টর ইউনূসের পক্ষে বিজ্ঞাপন প্রচার করা হয়েছিল। কয়েকশো হলিউডের নায়ক নায়িকা, গায়িকা আর রাজনীতিবিদও ডক্টর ইউনূসকে সমর্থন করে সেই বিজ্ঞাপন দিয়েছিলেন, খরচ দিয়েছিল ইউনুস সেন্টার। আবার হয়তো সেই সময় চলে এসেছে। এবারও হয়তো বিপুল বিশাল অর্থ খরচ করে পাবলিসিটি এজেন্ট নিয়োগ দিয়ে ডক্টর ইউনূসকে রক্ষার জন্য বহু বর্ণের বিজ্ঞাপন পাবে নিউ ইয়র্ক টাইমস। কিছুদিনের মধ্যেই এসব কাগজে দেখবেন বিরাট বিরাট বিজ্ঞাপন। ইউনূসের মুখ দেখলে আপনারা আশ্চর্য হবেন না সেসব বিজ্ঞাপনে যেন, কারণ নিউ ইয়র্ক টাইমসের জঙ্গিবাদ সংক্রান্ত রিপোর্টটির কাউন্টার দিতে হলে তো ডক্টর ইউনুস ও তার সরকারের বিজ্ঞাপন আর লোক ভাড়া করা ছাড়া কোনো গতি নেই। কারণ দেশের বাস্তবতা তো নিউ ইয়র্ক টাইমস সামান্য হলেও বলে দিয়েছে। ফলে মিথ্যাচারের জন্য লোক ভাড়া করতেই হবে, তাও উচ্চ মূল্যে, কারণ সত্য মূল্যহীন হলেও মিথ্যার দাম যে চড়া তা তো আমি, আপনি, আমরা সকলেই জানি। কি জানি না? ভালো থাকবেন।